আইপ্যাকের ঘটনা এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনার প্রতিবাদে মিছিলের আয়োজন করে বিজেপি। কলকাতার যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত এই প্রতিবাদ মিছিলে সামিল হন বিরোধী দলনেতা স্বয়ং। কয়েক হাজার কর্মী ও সমর্থক পা মেলান তাঁর সঙ্গে। দূরদর্শনের প্রতিনিধিকে শুভেন্দু অধিকারী বলেন, পশ্চিমবঙ্গে জঙ্গলরাজ চলছে।
জঙ্গল রাজত্ব, জঙ্গল রাজ, জঙ্গল রাজ চলছে, জঙ্গল রাজ।
একজন মুখ্যমন্ত্রী, ইডি রেড চলছে, তদন্ত চলছে।
মুখ্যমন্ত্রী নিজে ক্রিমিনাল, উনি আইন হাতে তুলে নিয়েছেন, আইনের চোখে উনি ক্রিমিনাল, উনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।